আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর। ঘর জ্বালানি পর ভুলানি, রাইবাঘিনী ননদিনী। তোমাকে সত্যি কথা বলছি, এখনো সেইভাবে ধরিনি, এই আজকের পর থেকে ধরলাম। তুমি যেভাবে শুরু করেছো না, আর একটা কথা কনিকা, খাওয়ার খোটা, এই বয়সে ইনকাম করে খাও। দেখো কণিকার ভুলটাকে ভুল অবশ্যই ধরবো, কণিকার পাশে দাঁড়িয়েছি বলে এই নয় কণিকার ভুলগুলোকে ধরবো না। কণিকা ভুল করেছে, এটা আমার খারাপ লেগেছে, আমি কণিকার কাছে আশাও করিনি এই কথাটা কণিকা বলতে পারে। কণিকা এই কথা বলতে পারে, মানে আমি ভিডিওটা দেখছি আর অবাক, ও মাই গড, কণিকা বলেছে এই কথা। কণিকা, ভুলটা তো ভুলই নয় কণিকা, তোমার পাশে দাঁড়িয়েছি। হ্যাঁ, বাড়ির বৌমাদের ওপর অত্যাচার হয়, শাশুড়ি যদিও বা ভালো হয়, এই ননদগুলো এসে, রাইবাঘিনী ননদগুলো এসে মায়ের মাথা খেয়ে শাশুড়িগুলো খারাপ হয়ে যায়, এটা একদম সত্যি কথা, বাস্তব কথা। কিন্তু তোমার কাছে এই জিনিসটা কণিকা একদম আশা করিনি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। কণিকাকে সাপোর্ট করছি বলে এই নয় কণিকার ভুলগুলোকে বলবো না। আজকে যে ভাতের চাল নিচ্ছিল, মানে শাশুড়ি চাল নিচ্ছিল, সেখানে বলছে আমার ইনকামের চাল, আমার এই হ্যান ত্যান এসব অনেক কথা বললো, এবং রাগের চোটে শাশুড়ি চালটা, চালের হাঁড়িটা খাটে নামিয়ে দিল। ওটা আমার বিচ্ছিরি, মানে ভীষণভাবে খারাপ লাগলো, কষ্টও হলো। কণিকা তখন বলছে ঠিক আছে ঠিক আছে যাও ইনকাম করে খাও তাহলে বুঝবে। ইনকাম করে খাও মানে কণিকা এই বয়সে সে ইনকাম করবে কোথায়? এককালীন কিন্তু সে ইনকাম করেছে, আজকে যেটুকুই আছে তার দ্বারাই। হ্যাঁ, তুমি বাড়িঘরদোর বানিয়েছো, তোমার সংসার সাজিয়েছো, সেখানে তোমার ননদ এসে জ্বালাচ্ছে, সেটা আলাদা ম্যাটার, সেটা নিয়ে অবশ্যই কন্টেন্ট হবে, সেটা নিয়ে অবশ্যই প্রতিবাদ হবে, সেটা নিয়ে আমরা মহিলা সমিতির কাছেও যাব, তুমি বললে আর কি না বললে সেটা নিয়ে কাজ আমরা শুরু করে দেব। কিন্তু তার আগে এই যে তুমি এই কথাটা শাশুড়িকে বললে, কাউকে খাইয়ে যেন খোঁটা দিতে নেই, পরম শত্রুকেও খাওয়ার খোঁটা দিতে নেই, যাকে তুমি দেখতে পারো না তাকেও খাওয়ার খোঁটা দিতে নেই, এটা খুব কষ্ট। বিশ্বাস করো, তুমি যখন তোমার শাশুড়ির সাথে ওই রকম ব্যবহার করছিলে, বয়স্ক মহিলাটা চাল নিচ্ছিল, হ্যাঁ তুমি চাল নিয়ে তোমার মেয়েকে খাওয়াবে নাকি, এই জিনিসটা খাওয়ার খোঁটা কেউ দেয়? এই খাওয়ার খোঁটা কাউকে দিতে নেই গো কণিকা। এইটুকু তোমার কাছে আশা করিনি, এইটুকু আশা করিনি তুমি এই ধরনের কথা বলবে। তোমার শাশুড়িকে বলছি ইনকাম করে খাওগে, কোথায় ইনকাম করে খাবে? আজকে তার মেয়ের জন্য তার উপরে টর্চার করছো। তোমার কোথায় এখন যাওয়া দরকার ছিল? তোমার ননদ তোমাকে অত্যাচার করছে, তুমি ক্যামেরা খুলে ডেসপারেটলি বলতে পারছো, তা তুমি তোমার ননদের জন্য ব্যবস্থা নিতে পারছো না? আমরা তো তোমাকে সাহায্য করব বললাম, আমরা তোমার পাশে আছি যখন বললাম, সেটা তুমি না করে তুমি কি করলে? আচ্ছা ফ্যান চলছে, আচ্ছা তুমি না কি করলে, তুমি ক্যামেরা খুলে বসে পড়লে, ক্যামেরা খুলে ডেসপারেটলি তোমরা দুজন ভিডিও করছো। অবশ্যই উজ্জ্বল একটা কথা ভালো কথা বলেছে, উজ্জ্বল উজ্জ্বল এটা কি বলেছে যে তোরা কেন ক্যামেরা খুলে ভিডিও করছিস, মানে ওর দিদিকে দোষারোপটা করেছে, যেহেতু দিদি আগে করেছে তুই আগে করেছিস, উল্টো দিক থেকে তো আরেকজনাও করবে, মানে কণিকাও করবে। এটা একদমই ঠিক কথা বলেছে। কেন বাড়ির ঝামেলা কেন তোরা সোশ্যাল মিডিয়াতে নিয়ে এলি? একদম কনি উজ্জ্বল একদম সঠিক কথা বলেছে, ও দিদিকে দিদির মতো সঠিক কথা বলেছে। অবশ্যই কণিকাকে সাপোর্ট করেছে, একদম একশো বার সাপোর্ট করা দরকার এই সময়। স্বামীকে, স্বামী যদি স্ত্রীকে সাপোর্ট না করে কি করে হবে? অবশ্যই, কারণ কণিকা যা করেছে উজ্জ্বলের জন্য এটা আমরা সবাই দেখেছি, এটা আমরা কেউ না দেখা নই। বারবার একটা ফোন আসছে, ফোনটা কেটে দিচ্ছি তাও ফোনটা করে যাচ্ছে, মানে মানুষের সেন্স দেখো, যখন ফোন কেটে দিচ্ছি মানুষ তো এটা বোঝে যে মানুষ ব্যস্ত আছে, না ফোন করেই যাবে। এই জিনিসগুলো আমার পছন্দ হয় না। ওই ভিডিও করতে করতে ওই ফোন চলে এলে প্রচণ্ড বিরক্ত লাগে আমার। তো যাই হোক, যেটা বলতে বলতে আমি সরে যাচ্ছিলাম। হ্যাঁ, উজ্জ্বলের জন্য কণিকা কম করেনি, তাই উজ্জ্বল কণিকাকে সাপোর্ট করবে না তো কাকে সাপোর্ট করবে? এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড। কিন্তু কণিকার কাছে এটা আশা করিনি। এটা তুমি ভুল বলেছো, তাই আমি তোমাকে ভুলটা ধরিয়ে দিলাম। কণিকা, তোমার পরে কথা বলছি বলে, তোমাকে অত্যাচার করছে বলে একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়িয়েছি, আমি একটা বউ হয়ে একটা বউয়ের পাশে দাঁড়িয়েছি বাড়ির, তাই বলে এই নয় ভুলটাকে সাপোর্ট করব। কাউকে খাইয়ে পরম শত্রুকেও খোঁটা দিতে নেই যে আমি এটা খাইয়েছি, জানো তার কপালে খেয়েছে, তার ভাগ্যে খেয়েছে, তুমি খাওয়াওনি, তুমি জুটাবার কে? গোবিন্দ যেটা জুটাবে সেটাই, তাই না? গোবিন্দর আগে কেউ হতে পারে না। এবার আসি আর একটা কথা, এই কথাটা আমি বলি, এই যে তুমি এখন কি করছো, তুমি এই অত্যাচারগুলো সহ্য করছো কেন? কেন সহ্য করছো? কেন তুমি থানায় যাচ্ছ না? কেন তুমি মহিলা সমিতির হেল্প নিচ্ছ না? কি বলবে, বাড়ির বউ যাবে থানায়? অলরেডি তো বাড়ির বউ বাড়ির মেয়ে ক্যামেরার সামনে গোটা অল ইন্ডিয়া দেখিয়ে দিচ্ছে বাড়ির কেচ্ছা। তাহলে এই বিষয়টা কেন তুমি থানায় যাচ্ছ না কণিকা? অবশ্যই কণিকা, আমি তোমাকে এটা বলছি, কেন যাচ্ছ না? অবশ্যই তোমার পাশে দাঁড়াবো। এটা অতীব খারাপ লাগছে তোমার এই জিনিসগুলো। ও তো করছে, ছোট লোকমি তো করছে, জানোয়ার মেয়ে ছেলে তো করছে, ওটাকে নিয়ে তো অবশ্যই অবশ্যই ওটাকে নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি, কারণ আমি এত ব্যস্ত রয়েছি, এই ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই করে যাচ্ছি। ওটাকে নিয়ে আমি নেক্সট পার্টে আসছি। ও অনেক বড় কথা বলে দিয়েছে, জ্বালিয়ে দেবে, ওটাকে দেখাচ্ছি মজা, ঠিক আছে? তো কণিকাকে বলছি, তোমার যদি সহযোগিতা লাগে তুমি অবশ্যই তোমার ভিডিওর মাধ্যমে বলো, ভিডিও করে কন্টেন্ট বানিয়ে, এটা কিন্তু বাড়বে বই কমবে না, এই অশান্তি বাড়বে প্রচুর। যদি এটা রিয়েলি হয়ে থাকে এটা বাড়বে প্রচুর, আর এটা যদি নাটক হয়ে থাকে তাহলে তোমরা ইচ্ছা করে করছো, তোমরা আইনের সাহায্য নিচ্ছ না, তোমরা মহিলা সমিতির সাহায্য নিচ্ছ না, ননদ এসে অত্যাচার করছে, সাজানো সংসার ভেঙে দিচ্ছে, কেন তোমরা সাহায্য নেবে না, কেন যাবে না? ওর এত বড় বড় কথা, অসভ্য মেয়ে ছেলে, একটা জানোয়ার মেয়ে ছেলে, কোনো ক্লাস নেই, ছোট লোকের মতো ঝগড়া করছে, যেখানে শ্বশুর বাড়ি অধিকার ফলাবার কথা সেখানে না ফলিয়েও বাপের বাড়ি ভাইয়ের সম্পত্তি নেওয়ার জন্য ভাইয়ের বউ কষ্ট করে আজকে বাড়ি দাঁড় করিয়েছে, সেখানে নাটক করছে ও, ভাগ নেওয়ার নাটক করছে। হ্যাঁ, আর মেয়ে ক্যামেরা নিয়ে রেডি, বাপ রে বাপ, এই বয়সে মেয়ের কত বার, একদম সবকিছু ক্যাপচার করবে বলে ক্যামেরা রেডি। কণিকাও এদিকে, এদিকে কণিকার ননদও। জিনিসগুলো ভীষণ খারাপ লাগছে। কণিকাকে আমি একটাই কথা বলবো, আইনের সাহায্য নাও, আর যদি না নাও, এটা যদি বেশি দিন চলে তাহলে ভাববো এটা পুরোটাই নাটক চলছে, এটা পুরোটাই নাটক চলছে, কিন্তু এই নাটকটাও বন্ধ করে দেবো, এই নাটকটাও বন্ধ করে দেবো। কিন্তু আমি রিয়েলি ভাবছি, কারণ এইভাবে যেটা চলছে শাশুড়ির সঙ্গে, ও মাই গড, এটা আমি কণিকার কাছে আশাই করিনি কোনোদিন। কণিকা বলতে পারে যাও ইনকাম করে খাও, হুম, এই বয়সে তিনি কোথায় ইনকাম করবে? ইনকাম এককালীন করেছে, ছেলেপিলেকে খাইয়েছে, আজকে বড় করেছে, আজকে তার স্বামীও রাজমিস্ত্রির কাজ করেছে, আজকে তার স্বামী নেই বলে তোমরা এইভাবে বলতে পারো না। না কণিকা, তোমার সাপোর্ট করছি বলে এটাকে আমি সাপোর্ট করতে পারবো না। কি বন্ধুরা, তোমাদের একই মত, আমি কি এটাকে সাপোর্ট করতে পারি বলো? এটাকে সাপোর্ট করা হারগিজ যায় না, যতই যা হোক। আর কণিকার ননদকে নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি, ওর অনেক বড় বড় লেকচার, একদম মুখ ভেঙে রেখে দেবো লেকচার। বাড়ির বউয়ের ওপর অত্যাচার করা, যেখানে তোমার অধিকার ফলানোর কথা ছিল সেখানে অধিকার না ফলিয়ে আমাকে দিতে হবে, বাবার পাঁচ লাখ টাকা যা দিয়ে দাও, সব কিছু দিতে হবে, এই অধিকারটা তোমার শ্বশুর বাড়িতে ফলাও, ঠিক আছে? দরকার হলে আইনের আওতায় নিয়ে আসো শ্বশুর বাড়ির লোককে, যদি এটা রিয়েলি হয়ে থাকে। কত তোমার বড় বড় চোপা, এই চোপাটা শ্বশুর বাড়িতে ছিল না, বাড়িতে এসে চোপা না, বাড়িতে এসে কণিকা সুন্দর করে সাজিয়ে রেখেছে, সেখানে এসে তুমি ঢুকবে, কণিকার সংসার নষ্ট করবে, সেটা তো হতে দেব না, হারগিজ হতে দেব না। আর এইভাবে আমরা একটা সপ্তাহ ওয়াচ করছি, একটা সপ্তাহ দেখব, তারপরে আমরা নিজেরা মহিলা তো আমরা সবার পাশেই দাঁড়াতে পারি। আমরা একটা মহিলার ওপর নির্যাতন যদি হয় আমরা তার পাশে দাঁড়াতে পারি, সেটা আমাদের অধিকার। সাধারণ দেশে সাধারণ নাগরিকের অধিকার আছে আমাদের, ঠিক আছে? আমরাও একদম জানাচ্ছি মহিলা সমিতিকে, আর কাকে জানাবো সেটা তোমরা ভালো করেই জানো, ফেমাস, হ্যাঁ, সেটা নেক্সট ভিডিওতে বা কাল ভিডিওতে জানিয়ে দেবো। আর সব একদম রেডি করেই রেখেছি, জাস্ট একটা ফোনে বলবো যে আপনারা মাঠে নামুন, মাঠে নেমে পড়বে, ঠিক আছে? মাঠে নেমে পড়বে। বাড়ির বউয়ের ওপর অত্যাচার করলে কোন ধারায় কি কেস হতে পারে রায়বাগিনী ননদিনী, এবার তুমি বুঝতে পারবে। আর কাকে নামাবো তুমি ভালো করে জানো, একদম ফেমাস মুখ, ঠিক আছে? তাকেই নামাবো, সেই মানুষকেই পাঠাবো সমাজ সেবিকার কাছে, ঠিক আছে? চাপ নিও না। চলো এই ভিডিওটা এটুকুই থাক, আসছি আসছি রাইবাগিনী ননদিনী তোমাকে নিয়ে আসছি, একদম ঝাঁটা জুতো একদম তোমাকে সাফ করতে হবে, ঠিক আছে? ফিনাইল একদম ব্লিচিং পাউডার নিয়ে এসে তোমাকে সাফ করবো। তোমার মনে কতটা কি জ্বালা আছে, তুমি শ্বশুর বাড়ি করতে পারোনি বলে বাবার বাড়িতে এসে বসবার বলতে আমি রান্না করে খাবো না। কে রে তুই, কোথাকার কে রে আইলো রে আমার হরিদাস, ছোট লোক কোথাকার, বাড়ির বউয়ের সাথে অত্যাচার করা। চাপ কি এসব ননদগুলোকে না শ্যাওড়া গাছে বেঁধে মারা উচিত, বদমাইশ মহিলাগুলো। শ্বশুর বাড়ির এই সময় চাপ দেবে যে আমার এতদিন ভবিষ্যৎ নষ্ট করলে আমার, সেখানে আমার কি হবে, মেয়েকে নিয়ে চলে এসেছে, মেয়ের অধিকার ফলাতে পারছিস না, মামার বাপের বাড়িতে এসে অধিকার ফলানো না, বার করছি তোর অধিকার ফলানো, দাঁড়া দেখাচ্ছি মজা। চলো বন্ধুরা নেক্সট ভিডিওতে আসছি, একদম রায়বাগিনী ননদিনীকে নিয়ে ঝাঁটা নিয়ে আসবো, ফিনাইল নিয়ে আসবো, প্যান পরিষ্কার করে যে ব্রাশ বাথরুমের সেটা আনবো, ব্লিচিং পাউডার আনবো, যা যা দরকার পরিষ্কার করার জন্য আমি তাই তাই আনছি নেক্সট ভিডিওতে।